উপমহাদেশের প্রাচীন শহর কুমিল্লা। আর সেই কুমিল্লা জুড়ে রয়েছে অসংখ্য নদী নালা, যার রয়েছে নানা ইতিহাস। ইতিহাসের পাতায় পাতায় জড়িয়ে আছে সেই দিঘিগুলো। রানীর দিঘি তেমনই একটি। এটি কুমিল্লার একটি প্রাচীন পুকুর। রানী ভিক্টোরিয়ার নামে পুকুরটির নামকরণ করা হয়েছে। এটি শহরের কান্দিরপাড় সংলগ্ন কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ ইন্টারমিডিয়েট সেকশনের সামনে অবস্থিত। দিঘিটির চারপাশ জুড়ে রয়েছে বহু অট্টালিকা, যার কুমিল্লার ঐতিহ্যবাহী ভিক্টোরিয়া কলেজ। কলেজের শেষে কিংবা অবসর সময় দিঘির চারপাশ জুড়ে খোশ গল্পে মত্ত থাকে শিক্ষার্থীরা। দিঘির পশ্চিম পাড় ও দক্ষিণ পাড়ে সকাল, বিকাল আর সন্ধ্যায় আড্ডার আসর জমে। শুধু বর্তমান শিক্ষার্থীরাই নয়, সাবেক শিক্ষার্থীরাও আসে আড্ডা জমাতে এবং অতীত স্মৃতিচারণ করতে। গরমে অনেককে গোসল করতেও দেখা যায় এই দিঘিতে। কিন্তু গত এক মাস ধরে রানীর দিঘি তার সৌন্দর্য কিছুটা হলেও হারিয়েছে। পানি নিষ্কাশন করা হয়েছে। চারদিকের পানি কমে মাঝখানে অল্প পানি রয়েছে। হয়তো বড়জোর হাঁটু পর্যন্ত পানি থাকতে পারে। ফলে সৌন্দর্য অনেকটাই বিলীন হয়েছে। দিঘির কিছু জায়গায় ঘাস উঠেছে, পরগাছা জন্মেছে, অনেক জায়গায় কচুরিপানা জমেছে। চারপাশের পাড় জুড়ে ময়লা আবর্জনার স্তূপ রয়েছে। ফলে দিঘিটির সুন্দর পরিবেশ এখন ফ্যাকাশে হয়ে আছে। স্থানীয়দের মতে দিঘিটি খনন করা এবং ময়লা আবর্জনা নিষ্কাশন করা অত্যন্ত প্রয়োজন।